শুরু হয়ে গেল ইরান ইসরায়েল সর্বোচ্চ যুদ্ধ। গত শুক্রবার 13 জুন ভোরে অপারেশন রাইজিং লায়নের আওতায় ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় ব্যাপক হামলা চালিয়ে একাধিক শীর্ষ সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানীকে হত্যা করে ইসরায়েল। হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান হোসেন সালামি, সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি ও খাতাম আল আনবিয়া হেডকোয়ার্টার্সের প্রধান গোলাম আলী রাশিদ নিহত হন। এছাড়া ইসরায়েলের এই হামলায় ইরানের 6 জন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা তাসনিম। এই হামলার খবর শুনে শুধু এটা ভাবছিলাম যে 2000 কিলোমিটার দূর থেকে এত নিখুঁতভাবে একটা ফ্ল্যাটে আঘাত কিভাবে সম্ভব। বিষয়টা বোঝার জন্য একটু বিস্তারিত জানা দরকার। IEEE spectrum থেকে AI in guided weapon system পড়লাম। AI adjust missile path and environment নিয়ে বেশ কিছু তথ্য পেলাম। একটি 15তলা বিল্ডিংয়ের 13 তলায় থাকা একজন মিলিটারি অফিসার, তাও ইরানের মতো দেশে রেভলিউশনারি গার্ডের CGS, তাকে প্রায় 2000 কিলোমিটার দূর থেকে নিশানা করে হত্যা করা হয়েছে। শুধুমাত্র এই ফ্ল্যাটেই ধ্বংস করা হয়েছে। আশেপাশে কোনো ফ্ল্যাট, দেয়াল, এমনকি জানালাও স্পর্শ পায়নি আঘাতের। কি নিখুঁত আঘাত! এখন প্রশ্ন হচ্ছে না নিজের কাছে, 2000 কিলোমিটার দূর থেকে এত নিখুঁত টার্গেট কিভাবে সম্ভব? এটা ছিল AI guided smart missile system. Accuracy margin ছিল ±0.3 metre. Accuracy margin ±0.3 metre মানে কি জানেন? আসেন একটু উদাহরণ দিয়ে বোঝাই। ধরেন লক্ষ্যবস্তু হচ্ছে একটা বোর্ডের মাঝখানে থাকা নির্দিষ্ট ছোট একটি red point. ±0.3 metre মানে মিসাইলটি ওই রেড পয়েন্টের একদম মাঝে লাগতে পারে, আবার এর ডান বা বাম পাশের 30 সেন্টিমিটারের মধ্যে যে কোনো জায়গায় লাগতে পারে, তবে এর বাহিরে যাবে না। AI চারপাশের অবস্থা, পাহাড়, বাড়ি, রাডার, ডিফেন্স সিস্টেম ইত্যাদি বিশ্লেষণ করে সবচেয়ে নিরাপদ, দ্রুত এবং নির্ভুল পথটি ঠিক করে হামলা চালায়। যে ক্ষেপণাস্ত্র আঘাত করেছে তার টোটাল ডিভিয়েশন বা বিচ্যুতি ছিল 0.2 ডিগ্রি। মানে যদি এই মিসাইল 10 মাইক্রোসেকেন্ড দেরিতে এক্সিকিউট হতো, তবে সে অন্য ফ্ল্যাটে ঢুকত। মিসাইল যখন 2000 কিলোমিটার বা 2 লক্ষ মিটার দূর থেকে নিক্ষেপ হয়, তখন 0.2 ডিগ্রি ডিভিয়েশন মানে সে তার শেষ লক্ষ্যবিন্দু থেকে অনেকটা দূরে সরে যেতে পারে। ম্যাথামেটিক্যালি বোঝার চেষ্টা করলে বিষয়টা এমন: total deviation equal total distance into tan theta, অর্থাৎ ডিভিয়েশন 698 মিটার।
মাত্র 0.2 ডিগ্রি ভিন্ন পথে গেলে টার্গেট থেকে প্রায় 700 মিটার দূরে আঘাত করতে পারত, কিন্তু যেহেতু এটা এআই সেন্সর দিয়ে গাইড করা, তাই ঠিক ফ্ল্যাটেই আঘাত করেছে। এত হাই প্রোফাইল একজন মানুষ, লোকটা কোথায় থাকেন, কবে বাড়ি ফেরেন, কোন রুমে বেশি সময় থাকেন, এইসব তথ্য পেল কিভাবে? এরকম প্রশ্ন আপনার মধ্যে আসতেই পারে, আমারও এসেছে। এ বিষয়ে কোথাও কিছু না বললেও আমার ধারণা বলে mobile, WiFi router, Google Maps timeline, open source footage সব কিছু মিলিয়ে একটা বিহেভিয়ারাল প্যাটার্ন বানানো হয়েছে। এআই ইউজ করে visual recognition plus data fusion plus predictive analysis করা হয়েছে আঘাত করার আগে। War is no longer about man, it's about math. এখনকার যুদ্ধ মানে হাজার ঘন্টার ডেটা বিশ্লেষণ, লাখো লাইন কোড, প্রতিপক্ষের অভ্যাসকে সংখ্যায় রূপান্তর এবং একটা পারফেক্ট মোমেন্টে প্রেস করা একটি মাত্র বাটন। আমরা যদি এই বাস্তবতা বুঝে উঠতে না পারি, তবে একদিন আমরাও টার্গেট হয়ে যাব, হয়তো কারো ড্রোন ফুটেজে কিংবা ওয়াইফাই সিগন্যাল লগে।